হ্যালো সিডিএন, তোমাদের সবাইকে the polity গুরুর ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। তোমাদের অনেকের মনে প্রশ্ন ছিল যে আমাদের পরীক্ষাটা কবে হবে, পরীক্ষা কি পেছানো হবে না আগানো হবে, এবং ফার্স্ট সেমিস্টার কবে, সেকেন্ড সেমিস্টার কবে, তাই না? তো বোর্ড এই নিয়ে একটা নোটিশ জারি করেছে এবং রুটিন দিয়ে দিয়েছে কবে পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো সেই কবে কি পরীক্ষা হবে সেটাই আজকে আমরা দেখব। আজকেই এই নোটিশ প্রকাশিত হয়েছে বা বলতে পারো রুটিন প্রকাশিত হয়েছে। তো দেখা যাক কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে। দেখো তেরো নয় মানে কি সেপ্টেম্বর মাসেই পরীক্ষা, তেরো তারিখ থেকে। প্রথম দিন কি রয়েছে? বেশিরভাগেরই বাংলা, যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, তো তেরো তারিখে থাকছে বাংলা। তারপরে আঠারো তারিখে কি থাকছে? কিছু ভোকেশনাল সাবজেক্ট থাকছে, যাদের রয়েছে তারা দেবে, ওকে, আর যাদের নেই তারা নেক্সট ইংলিশ এক্সামে চলে আসবে। ইংলিশ এক্সাম কবে রয়েছে? সেটা হচ্ছে উনিশ তারিখে, ঠিক আছে, ইংরাজি। নেক্সট উনিশের পরের দিনই আবার একটা পরীক্ষা রয়েছে, সেটা হচ্ছে যাদের ইকোনমিক্স বা অ্যানথ্রো অ্যানথ্রো রয়েছে তাদের, এবং এছাড়া রয়েছে যে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, কিছু কিছু স্কুলে এই সাবজেক্টগুলো রয়েছে, ঠিক আছে, সব স্কুলে নেই। নেক্সট একুশ তারিখ কি আসছে? ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি, এই চারটে সাবজেক্ট, ওকে। নেক্সট তেইশ তারিখে কি থাকছে? তেইশ তারিখে থাকছে computer science, modern computer application, environmental studies, health and physical education, music and visual arts, okay. তো চব্বিশ তারিখ কি থাকছে? চব্বিশ তারিখ থাকছে statistics, psychology, commercial law, history, এরকম বেশ কিছু সাবজেক্ট, ওকে। এটা চব্বিশ তারিখ গেল। পঁচিশ তারিখে আবার কি থাকছে? Chemistry, geography, human development and resources, তারপরে বিজনেস স্টাডিজ, এগুলো, ওকে। ছাব্বিশ তারিখ থাকছে ফিলোসফি, আর সাতাশ তারিখ থাকছে অঙ্ক, agriculture, journalism, Sanskrit, Persian, Arabic, এই সাবজেক্টগুলো। এবং আঠাশ তারিখ যেটা প্রতিবারই হয়, শেষে রাখে আমাদের পলিটিক্যাল সায়েন্সকে, তো শেষের দিকে biological science and political science দিয়েছে। আর তিরিশ তারিখে cyber security, artificial intelligence, data science, sociology, এই সাবজেক্টগুলো, ওকে। তো এই পরীক্ষাগুলো কখন হবে? তিনটে থেকে চারটে পর্যন্ত, ওকে, চারটে পনেরো সরি। তো এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা। আর হ্যাঁ, কিছু সাবজেক্ট যেরকম visual arts, music and vocational যে সাবজেক্টগুলো রয়েছে আমরা দেখলাম, সেই সাবজেক্টগুলোর পরীক্ষা পঁয়তাল্লিশ মিনিটের হবে, অর্থাৎ তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ পর্যন্ত, ওকে। দেখো কিছু জিনিস আমার মনে হয়েছে যে এখানে ভুল করেছে, তো সেটা নিয়ে পরে বলছি। তো আগে আমরা সেকেন্ড সেমিস্টার যেটা রয়েছে সেকেন্ড সেমিস্টারের রুটিনটা দেখে নিই। সেকেন্ড সেমিস্টার শুরু হচ্ছে কবে থেকে? থার্ড মার্চ, মানে মার্চ মাসের তিন তারিখ, কবে? দু হাজার পঁচিশ সালের। প্রথম দিন বাংলা থাকছে। চার তারিখে কি থাকছে? ওই যে ভোকেশনাল সাবজেক্ট যেগুলো বললাম। পাঁচ তারিখেই আবার থাকছে ইংরাজি, মানে যাদের ভোকেশনাল সাবজেক্ট নেই তারা একদিন ছুটি পাচ্ছে। ছয় তারিখেই থাকছে ইকোনমিক্স, অ্যানথ্রোপোলজি, এই সাবজেক্টগুলো, ওকে। সাত তারিখে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি।
আট আট তারিখে থাকছে computer science, modern computer application, physical education, এই সাবজেক্টগুলো, তারপরে ইভিএস যেগুলো বলছে, ঠিক আছে। দশ তারিখে কি থাকছে? দশ তারিখে থাকছে তোমার স্ট্যাটিস্টিক্স, সাইকোলজি, ওকে, এই সাবজেক্টগুলো, আবার ইতিহাসও দশ তারিখে, ওকে। এগারো তারিখ কি থাকছে? Chemistry, geography, management, business studies, এই সাবজেক্টগুলো, ওকে। নেক্সট বারো তারিখ থাকছে ফিলোসফি, তেরো তারিখ থাকছে mathematics, agriculture, Sanskrit, Persian, Arabic এই সাবজেক্ট। সতেরো তারিখ থাকছে আমাদের পলিটিক্যাল সায়েন্স এবং সায়েন্সে যে রয়েছে তাদের বায়োলজিক্যাল সায়েন্স, ওকে। এবং আঠেরো তারিখ থাকছে cyber security and artificial intelligence. এটাও পরীক্ষা কটা থেকে কটা পর্যন্ত হবে? তিনটে থেকে পাঁচটা পর্যন্ত, দু ঘন্টা, তাই না? শুধুমাত্র visual arts, music and vocational সাবজেক্টগুলো আলাদা, সেটা হবে এক ঘন্টা পনেরো মিনিট করে, ঠিক আছে। অর্থাৎ যাদের এই সাবজেক্টগুলো রয়েছে তাদের জন্য তিনটে থেকে চারটে পনেরো অবধি, ওকে। আর হ্যাঁ, বলে রাখি, এই সাবজেক্টগুলো তোমাদের সাধারণত স্কুলই নেবে, মানে পরীক্ষাটা স্কুলেই হবে এবং প্রশ্ন স্কুল করবে, ঠিক আছে। আর দেখো, বোর্ডের একটু ভাবা উচিত ছিল যে অনেক স্কুল এই কয়েকদিন আগে বই দিয়েছে, বাংলা বই, তারপরে ইংলিশ বই, এছাড়া অনেক বই, টেক্সট বই যেগুলো বাজারে বেরিয়েছে সেগুলোও অনেক লেটে বেরিয়েছে, তো সেই অনুসারে খুব কম সময় পেয়ে গেল। তো বোর্ডের একটু বোঝা উচিত ছিল, একটু দেরি করে দেওয়া উচিত ছিল রুটিনটা, যে আর কদিন পরে সেপ্টেম্বর অথবা নভেম্বরের দিকে দেওয়া উচিত ছিল। তো কি করা যাবে, দিয়ে দিয়েছে। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর এই ধরনের আরও ইনফরমেশন পাওয়ার জন্য নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখো, ওকে। তো চলো।